ভালো একটা সংবাদ আইছে সমাজের জন্য, ভালো খবর, সুখবর, আলহামদুলিল্লাহ কোন।
আলহামদুলিল্লাহ।
দেশে বিদেশের সমস্ত যুবকরা মিলিয়া আজকে আপনাদের সামনে তওবা করবে। আজকের পর থেকে কোনো বিয়াবাড়ি হোক, কোনো জন্মদিন হোক, কোনো সুন্নতে খতনা হোক, কোনো কিছুর ভিতরে আজকে থেকে গান বাজনা হারাম, হারাম, হারাম। সমস্ত যুবকরা ঘোষণা দিয়েছে আজকে থেকে গান বাজনা বন্ধ। সবাই একমত আছেন না নাই? হাত উঠায় দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দুলারামপুরের যুব সমাজ, প্রত্যেকটা যুবকরে যেন আল্লাহ কবুল করে, আমিন কোন। এই সোনার কলিজার টুকরা যুবকগুলিকে যেন আল্লাহ হেদায়েত নসিব করে, প্রত্যেকটা যুবক যেন মসজিদমুখী হয়, আমিন কন। এই প্রত্যেকটা যুবক আজকে থেকে তওবা করবা, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়বা, ঠিক না বে ঠিক? প্রত্যেকটা যুবক তওবা করবা, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করবা, মা বাবার খেদমত করবা, সুন্নিয়তের খেদমত করবা। প্রত্যেকটা যুবককে যেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়, মা বাবার খেদমত করার তৌফিক দেয়, আমিন কন। আপনার খুশি না বেজার? যুবকরা গান বন্ধ করবো আজকে থেকে, আপনার খুশি না বেজার? আমার মা বোন খুশি না বেজার? এই গানের যন্ত্রণা রাত্রে লেবাটারা ঘুমাইতে পারেন, আপনারা ঘুমাইতে পারেন না, মন চাইতে ফিডায় মাথা মুথা ফাটায় দিই। আজকের থেকে টেনশন নাই, আজকের থেকে দোয়া করবেন আল্লাহ পাক যেন প্রত্যেকটা যুবক ভাইকে খালিদ বিন ওয়ালিদের মতো, বেলালের মতো, হাবশি বেলালের মতো। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ وعلى آلك وصحابك يا رحمة للعالمين. يا حي يا قيوم يا ذا الجلال والإكرام، وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই পড়ুন, رب ارحمهما كما ربياني صغيرا. রাখো মারো যাহা করো ও গো মালিক শাহ, তুমি সারা ফরিয়াদের জায়গা নাই। তুমি বিনে কাহার কাছে আল্লাহ করি বড় তুমি বিনে কে বুঝিবে আল্লাহ আমার মনেরই বেদন। খালি হাতে আশা নিয়া হাত বাড়াইছি নৈরাশা হইয়া যেন আল্লাহ ফিরিয়া নাহি যায়। নৈরাশার আশা তুমি আল্লাহ পাকে ফরোয়া, মাফ কইরা দাও মাবুদ গো আল্লাহ আমরা গুনাহগার। সবাই কোন মাফ কইরা দাও মাবুদ গো আল্লাহ আমরা গুনাহ। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো আল্লাহ বান্দা যাবে কার কাছে। মাও নাই রে বাপ নাই রে যার দুনিয়া, মাফ কইরা দাও দয়াল নবীর ওসিলা। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই দুলারামপুরের কলিজার টুকরা যুবকেরা কষ্ট করে মানুষের কাছে হেঁটে হেঁটে মানুষের ঘরে ঘরে যাইয়া যাইয়া আল্লাহ মাথার ঘাম পায়ে ফালাইয়া জান্নাতের বাগান সাজাইছে।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ,
আল্লাহ এই দুলারামপুর মসজিদের উদ্যোগে আজকের এই জান্নাতের বাগানের শুরু থেকে এখন পর্যন্ত যা কিছু তেলাওয়াত করা হলো, বয়ান হলো, আল্লাহ সমস্ত কিছুর ভুল ত্রুটিগুলি মাফ করে আপনার শাহী দরবারে কবুল করে নাও।
আল্লাহ আমিন।
আল্লাহ নবীজির পরিবার পরিজন বিবিগণ আহলে বায়াত পাক পাঞ্জাতন সাহাবায়ে কারাম শুহাদায়ে কারাম আম্বি কারাম চার মাযহাবের ইমাম চার তরিকার ইমাম, আল্লাহ এই বাংলার জমিনে বাবা শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহি সহ 360 জন আউলিয়া সহ চট্টগ্রামের জমিনে 12 আউলিয়া সহ আয় আল্লাহ বাংলার জমিনে যত আউলিয়া কেরামগণ এসে কালেমার দাওয়াত দিয়ে মুসলমান বানিয়েছেন, ইসলামের পতাকা উড়িয়েছেন, সমস্ত হক্কানি সুন্নি দরবারে দরবারে তুমি কবুল করে নাও।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, আল্লাহ আমিন,
উম্মতে মুহাম্মাদি সমস্ত মুমিনিন মুমিনাতদের কবরে পৌঁছায় দাও। আল্লাহ যারা জান্নাতের বাগান সাজাইলো, যারা শরীক হলেন, আল্লাহ টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, মেধা দিয়া সাহায্য করে, সহযোগিতা করে উপস্থিত হয়ে আল্লাহ যে যেইভাবে সহযোগিতা করেছেন, প্রত্যেকের মা বাবা দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন এলাকাবাসী মহল্লাবাসী আত্রাফবাসী মায়ের বংশের বাবার বংশের যত মানুষ আল্লাহ এই দুলারামপুর কবরস্থানে ঘুমা, আল্লাহ তাদের কবরে কবরে আজকের হাদিয়া পৌঁছায় দাও।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন। ইয়া আল্লাহ, আল্লাহ আমিন।
আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ
ইয়া আল্লাহ,
কবরে জান্নাতি বিছানা, জান্নাতি পোশাক, জান্নাতি নাজ নিয়ামত দিয়ে ভরপুর করে দাও।
আল্লাহ আমিন,
আল্লাহ দুলারামপুর কবরস্থানের শুরু থেকে এখন পর্যন্ত যত মুর্দা শুয়ে আছেন প্রত্যেকের কবরগুলো জান্নাত বানায়া দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, কে জানি আমার মতো মা হারা হাত বাড়াইছে,
আল্লাহ, ইয়া আল্লাহ,
কে জানি বাবা হারা হাত বাড়াইছে, কে জানি মাও নাই বাবাও নাই রে আল্লাহ।
ইয়া আল্লাহ,
মায়ে বাপে যারে দিছে বদগালি,
আল্লাহ, ইয়া আল্লাহ,
তার কপালে লাইগার গেছে সুনখাল। মাও নাই রে বাপ নাই রে যার সংসারে, তাহার মতো অসহায় নাই জগৎ। আয় আল্লাহ, এলাকার যতগুলি মোটা কবরে শুয়ে আছে, আমার মা বোন যারা স্বামী হারা, বাবা হারা, মা হারা, আল্লাহ সন্তান হারা, মেয়ে হারা, প্রত্যেকের মা বাবা সন্তান স্বামী সবার কবরে পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
কবরে জান্নাতি বিছানা, জান্নাতি পোশাক, জান্নাতি নাজ নিয়ামত দিয়ে ভরপুর করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমার বৃদ্ধ বাবারা যারা হাত বাড়াইছে, আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত বাড়াইয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
বৃদ্ধ বাবাদেরকে তুমি অসুস্থতা থেকে সুস্থতা নসিব করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমার যুবক ভাইরা যারা কষ্ট করে আজকের এই জান্নাতের বাগান সাজাইলো, আল্লাহ প্রত্যেকটা যুবকরে তুমি মাফ করে দাও। আল্লাহ যুবকরা ওয়াদা করেছে, তওবা করেছে, আজকের পর থেকে এই এলাকায় গান বাজনা করবে না, বিয়ে শাদী, কোনো জন্মদিন, কোনো বিবাহ বার্ষিকী, মৃত্যুবার্ষিকী, আল্লাহ আল্লাহ কুলখানি যত কিছু আছে সুন্নতে খতনার মধ্যে আল্লাহ গান বাজনা করবে না। তাদের এই ওয়াদা, তাদের এই তওবারে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ যুবকদের এই পরিশ্রমরে তুমি কবুল করে নাও। এর উসিলা করে প্রত্যেকটা যুবকরে তুমি খালেদ বিন ওয়ালিদের মতো বানায়া দাও। আল্লাহ প্রত্যেকটা যুবকরে তুমি মসজিদমুখী বানায়া দাও। প্রত্যেকটা যুবকরে তুমি মা বাবার খেদমত করার তৌফিক দান করো। মা বাবারে ভালোবাসার সাথে স্ত্রীকেও ভালোবাসার তৌফিক দিয়া দিও। আল্লাহ যাদের সন্তান হয় না তাদেরকে নেককার সন্তান দান করে দিও। যাদের কন্যা সন্তান আছে আল্লাহ অভাবের কারণে বিয়ে দিতে পারে না, বিয়ে দেওয়ার তৌফিক দান করো। ছেলে ছেলে সন্তান আছে বিয়ে করাতে পারে না, তোমার রহমত দ্বারা তৌফিক দান করে দাও। আল্লাহ অনেক যুবক ভাই আছে বিদেশ বাড়িতে, এলাকার বিদেশে আছে, আল্লাহ প্রত্যেকটা যুবক বাইরে বিদেশ বাড়িতে সহি সালামতে থাকার তৌফিক দাও। আল্লাহ প্রত্যেকটা যুবক বাইরে হায়াতের মধ্যে বরকত বাড়ায়া দাও। বিদেশে বিরাজ্যে সহি সালামতে থাকার তৌফিক দিও। অ্যাক্সিডেন্ট থেকে বালা মুসিবত থেকে এদেরকে হেফাজত করে দিও। বিদেশের জিন্দিগি শেষ হইয়া গেলে মা বাবার সন্তান আমানত হিসাবে ফিরাইয়া দিও। আয় আল্লাহ, যুবক ভাইয়েরা বড় মোহাব্বত করে কাল হাসরের ময়দানে এদেরকে নবীর সুপারিশ নসিব করে দিও।
মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করো। মা খাদিজার মতো, আম্মা জান আয়েশার মতো আবেদা সালেহা বানায়া দাও।
আল্লাহ আল্লাহ
মা বোন যারা অসুস্থ সবাইরে তুমি সুস্থতা নসিব করে দাও। যে মুসিবতে আছেন মুসিবত থেকে উদ্ধার করে দাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ মা বোনরা যে হাজত, যে আশা, যে মনের আল্লাহ আকাঙ্ক্ষা নিয়ে হাত বাড়াইছে, যে যেই নিয়ত করে হাত বাড়াইছে, প্রত্যেকের মনের নিয়ত রে আশারে তুমি কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আজকের এই মাহফিল রে তুমি কবুল করো। এই মসজিদের ইমাম, এই মসজিদের মুয়াজ্জিন, মসজিদের দাতা, আল্লাহ মসজিদের কমিটি, মসজিদের মুসল্লি, এই এলাকার মানুষ সবাই রে তুমি মাফ করে দাও। আল্লাহ এই সবে আল্লাহ শবে বরাতের উসিলায় আল্লাহ এই শবে বরাতকে জরিয়া করে আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করো। আমাদেরকে সমস্ত সুস্থতা থেকে আমাদেরকে, আমাদের স্ত্রী, সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজন যে যেখানে আছে সমস্ত রোগবালা থেকে শেফা নসিব করো।
আল্লাহ আমিন।
আল্লাহ রাস্তাঘাটে চলার পথে সমস্ত অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করে দাও। হায় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ জানি না কে কোন আশা নিয়ে হাত বাড়াইছে, প্রত্যেকের আশারে কবুল করো।
আল্লাহ আমিন।
আল্লাহ যে মদিনায় যাইতে চায় মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করে দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ যেই নবী বলেছেন মদিনায় গিয়া যদি কেউ নবীরে সালাতু সালাম দেয় তার জন্য শাফাআত ওয়াজিব হইয়া যায়।
আল্লাহ আমিন।
যেই নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, ওই নূরের নবীরে না দেখাইয়া মৌত দিও না আল্লাহ।
আল্লাহ আমিন।
দুনিয়ায় দিও গো তার নেক নেগা, মৌতে পাই যেন চাঁদ মুখ মাখা। দুনিয়ায় দিও গো তার নেক নেগা, মৌতে পাই যেন চাঁদ মুখ মাখা। কবরে কেমনে থাকবো একা একা, কবরে কেমনে থাকবো একা একা। তোমার বন্ধু যেন সাথী হয়ে দে দেখা। আমার মরণ হয়ে যেন গো আল্লাহ মদিনা, কন্যা আমার মরণ হয়ে যেন গো আল্লাহ মদিনা।
আল্লাহ
নয়ন জলে ভিজিব যখন রোয়া যায় নয়ন জলে ভিজিব যখন রোয়া যায়। আল্লাহ যেই দিন আমাদের মরওয়ানের পরোয়ানা জারি হয়ে যাবে, আল্লাহ ওই সময় তোমার হাবিব বলেছেন আজরাইল বুকের উপর হাত রাখবে, প্রত্যেকটা রগগুলি ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, দুনিয়ার আপন মানুষগুলি পর হয়ে যাবে, পাশে দাঁড়ায় স্ত্রী সন্তানগুলি ভু ভু করে কাঁদবে।
আল্লাহ। ও আল্লাহ।
সাত সমুদ্রের পানি দিলেও তৃষ্ণা মিটবে না আল্লাহ, কলেজাটা শুকায়া যাবে, জিহ্বাটা উলট পালট হয়ে যাবে।
আমিন আমিন। ইয়া আল্লাহ।
ওই মুসিবতের সময় আসবে শয়তান ইমান লুটানোর জন্য। ওই সময় তোমার বন্ধুরে পাঠায়া তোমার বন্ধুর নূরের তাজাল্লি দ্বারা শয়তানকে দূর করিয়া আমাদের আপন আপন পীর মুর্শিদকে দেখায়া নূরের নবীর নূরের চেহারা মুবারক দেখায়া আমাদের জাহিরি জবান যখন বন্ধ হয়ে যাবে, বাতিনি জবানে ইমানি কালেমা পড়ায়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।